আমরা যারা চূড়ান্ত হতাশ হয়ে পড়েছি, যারা ভাবছি যে এত পড়াশোনা করে কী লাভ হলো, চাকরি তো নেই, চাকরি থাকলেও সেটা কতদিন টিকবে তার কোনো নিশ্চয়তা নেই, এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উচ্চশিক্ষার ক্ষেত্রেও একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে, আর আসতে চলেছেও নয়, একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, যেন দরজায় অবনী বাড়িয়াছ বলে কড়া নাড়ছে। এনইপি টোয়েন্টি টোয়েন্টির যে ব্যাচ, তারা ফোর্থ সেমিস্টার দিতে চলছে এবং ফোর্থ সেমিস্টার হয়ে গেলে আর দুটো বছর বড় জোর, তারপরেই কিন্তু বিশ্ববিদ্যালয়, এবং সেখানে আমরা দেখব যে পিজিটা দু বছরের বদলে এখন এক বছর হয়ে যাচ্ছে এনইপি টোয়েন্টি টোয়েন্টির যে সিসিএফ এর যে স্ট্রাকচার সেই অনুযায়ী। তো সব মিলিয়ে একটা বিরাট পরিবর্তন, ইউজিসি নেটের সিলেবাস এবং স্ট্রাকচারেও হয়তো সেই কারণেই একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। তো সবটা মিলিয়ে কি করা যায়, আদৌ কিছু লাভ আছে কি না, এইরকম একটা অন্ধকারাচ্ছন্ন ভাবনায় আমরা যারা জর্জরিত তাদের জন্যই আজকের এই ভিডিও। আমি প্রথমেই বলবো যে এই সময় দাঁড়িয়ে আমাদের কাছে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে যে এই যে বর্তমানের যে হতাশাজনক পরিস্থিতি, তার চুলচেরা বিশ্লেষণ করব, তার জন্য দোষী নির্দোষ নানান পক্ষকে বিশ্লেষণ করব, কে ভালো কে মন্দ, এই সমস্ত কিছু করব, করে আস্তে আস্তে দেখব যে একদিন আমার বয়স এতটাই বেড়ে গেল যে আমার আর চাকরি পাওয়ার সুযোগ নেই। আর একটা পন্থা হলো যে আমি বুঝতে পারছি যে বর্তমানের পরিস্থিতি কঠিনতম এবং যে যে কারণে কঠিন তার কোনোটাই আমার হাতে নেই বা ছিল না, অন্যের কারণে আমার পরিস্থিতি কঠিনতর হয়েছে। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়েও আমার নিজের কথা, আমার পরিবারের কথা ভেবে, আমার বাবা মার কথা ভেবে, আমার ভবিষ্যতের কথা ভেবে আমাকে যদি কেরিয়ার গড়তে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, তাহলে এই হতাশাবোধ এবং সাম্প্রতিক পরিস্থিতির বিপর্যয় নিয়ে বিশ্লেষণ করে হতাশাগ্রস্ত হয়ে বন্ধু বান্ধবদের সাথে নানান রকমের আলাপ আলোচনা করে সময় নষ্ট না করে আমাকে আমার রাস্তা বেছে নিতেই হবে। কারণ মনে রাখতে হবে, দিনের শেষে আমরা সবাই কিন্তু একা, একক। সেই কারণে কথাটা শুনতে বর্তমান পরিস্থিতিতে খুব বোকা বোকা লাগতে পারে, চরম অবাস্তব মনে হতে পারে, কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি যে আমার ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিও, সেই কারণে আমি নির্দ্বিধায় তাদেরকে বলতে পারি, অনুরোধ জানাতে পারি। একটাই অনুরোধ যে তোমরা এই কঠিনতম পরিস্থিতিতেও চূড়ান্ত চাকরি পাওয়ার যে সম্ভাবনার যে একটা চূড়ান্ত অসম্ভব পরিস্থিতি প্রায় হয়ে গেছে, তার মুখে দাঁড়িয়েও তোমরা কেউ মানসিকভাবে ভেঙে পড়ো না। তোমরা বিচলিত হও, তোমরা হতাশ হও, কিন্তু সেই হতাশাকে কাটিয়ে নিজের রাস্তা নিজে খুঁজে বার করো।
যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে এর পরে কি করা যায়, কিন্তু যারা নিশ্চিত নও, আমি তাদের বলবো তুমি একটা বছর পারলে ধরে নাও তোমার জীবন থেকে বাদ চলে গেছে, সেই একটা বছরে তুমি যদি পোস্ট গ্র্যাজুয়েশনের চূড়ান্ত সীমায় দাঁড়িয়ে থাকো তাহলে, বা সদ্য শেষ করে থাকো, তাহলে তুমি অবশ্যই নেট পরীক্ষা দাও। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমি বিএড করতে বলতে পারি না, তার কারণ বিএড করার পরে পরিস্থিতি কি হবে, বিশেষ করে ওবিসি রিজার্ভেশনের বর্তমানে যা পরিস্থিতি আদালতের বিচারাধীন, সেই সমস্যাটা যতটা যতদিন না মিটছে ততদিন অবধি কিন্তু তুমি বিএড করেও, অনেক টাকা পয়সা আজকাল লাগে, তুমি বিএড করেও আদৌ পরে কতটা চাকরি পাবে সেটা এই মুহূর্তে বলা অসম্ভব। হয়তো আর এক বছর পরে বা দেড় বছর পরে আশা করি ছবিটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ততদিন কি তুমি বসে থাকবে? যারা অনিশ্চিত যে কি করব এবং যারা আর্টস নিয়ে পড়াশুনো করেছে, এমএ দিচ্ছে ফাইনাল ইয়ার, ফাইনাল সেমিস্টার, অথবা এর M A first semester first ইয়ারে আছে সেকেন্ড সেমিস্টারে, তাদেরকে আমি বলবো যে তোমরা নেট পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করো। হ্যাঁ, নেট পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই খুব যে আশা অনুরূপ পরিস্থিতি তা নয়, একদমই ঠিক কথা, এবং সিলেবাসও যে কোনো সময় বদলে যাবে, ওই এনইপি টোয়েন্টি টোয়েন্টি ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। কিন্তু এই সময় দাঁড়িয়ে তোমার কাছে নেটের প্রস্তুতি নেওয়া ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই। হ্যাঁ, আরেকটা রাস্তা আছে, যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চাও এবং বর্তমান যা পরিস্থিতি তাতে রাজ্য সরকারের চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি তো ওবিসি সমস্যা সমাধান না হলে বেরোচ্ছে, অবশ্যই পরীক্ষার দিনক্ষণও ঘোষণা হচ্ছে, কিন্তু শেষমেশ গিয়ে ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়তো হতেই পারে। তো সেটা নিয়ে যারা ভাবছো যে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষা দেবে, সেখানে কিন্তু কম্পিটিশান আরও টাফ, অত্যন্ত কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে যাচ্ছ। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু আমি এটুকু বলছি যে যারা এই মুহূর্তে ইউজিতে পড়াশুনো করছো, তারা যদি চাও যে বিভিন্ন ব্যাংক বা অন্যান্য সিজিএল এই ধরনের পরীক্ষা দেবে, তাহলে অবশ্যই তোমার বিষয়ের বাইরে, বিশেষ করে যারা বাংলা, ইতিহাস, এডুকেশান এইসব নিয়ে পড়াশুনো করছো, তারা কিন্তু অবশ্যই ইংরাজি এবং অঙ্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই তিনটে জিনিস অবশ্যই পড়তে শুরু করে দাও। পরবর্তীকালে যে Indian culture, Indian history, Indian geography এগুলো সব তৈরি হয়ে যাবে, কিন্তু অঙ্ক ইংরাজি এবং সাধারণ জ্ঞানের বা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ধারাবাহিক প্রস্তুতি যদি না থাকে, তাহলে এই তিনটে বিষয় দিয়ে তুমি কিন্তু বেশি দূর এগোতে পারবে না। আবারও বলছি, যারা সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে আমি বলছি না, কিন্তু বা যারা ইংরাজি সাহিত্যের স্টুডেন্ট, কিন্তু যারা বাংলা বা ইতিহাস বা এডুকেশান নিয়ে পড়াশোনা করছো এই জাতীয় সাবজেক্ট, তারা কিন্তু যাদের ইংরাজি গ্রামার বা ব্যাকরণ লেখা এগুলো নিয়ে বহুদিন চর্চা নেই, সেই অর্থে সাহিত্য লেখা, তাদেরকে আমিও বলবো তোমরা অবশ্যই ইংরাজি লেখা, ইংরাজি ব্যাকরণ এবং তার পাশাপাশি অঙ্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রস্তুতি নিতে শুরু করো। কিন্তু যারা পিজিতে দাঁড়িয়ে আছো, পিজিতে যারা সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে আছো, তাদেরকে ধরা যাক একটি বাংলা এমএর ছাত্রছাত্রীকে আমি যদি বলি যে তুমি আবার নতুন করে ইংরাজি, অঙ্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা শুরু করো, তাহলে তার প্রস্তুতি নিতে অন্ততপক্ষে দু বছর সময় লাগবে। এই দু বছরে কিন্তু অনেক কিছু বদলে যাবে। আমরা জানি যে ডাব্লিউবিসিএস এর সিলেবাস ইতিমধ্যে বদলে গেছে এবং এইভাবে যদি বদলাতে শুরু করে এবং তারপরে যখন দু বছরের মধ্যে তোমার সিসিএফ এর ব্যাচ, এনইপি টোয়েন্টি টোয়েন্টির ব্যাচ চলে আসবে, তখন কিন্তু তুমি সমস্যায় পড়ে যাবে। তো সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে যেটা করতে হবে, যারা এমএতে চলে এসছো তারা একটা বছর দুবার নেট পরীক্ষাটা দাও। নেট পরীক্ষার ক্ষেত্রে তুমি তোমার বিষয়ের মধ্যে থাকতে পারবে। ফার্স্ট পেপারটা অবশ্যই সেক্ষেত্রে সাধারণ বিভিন্ন দশটা ইউনিট নিয়ে গঠিত, তার মধ্যে অঙ্কও আছে। কিন্তু তাও তুমি যদি একটা ধারাবাহিক প্রস্তুতি নাও, সত্যি সত্যি প্রস্তুতি নাও, তাহলে নেট পরীক্ষার ক্ষেত্রে তোমার সাফল্যের একটা সুযোগ রয়েছে। আমি মানছি যে এই মুহূর্তে নেট পাশ করেও, জেআরএফ পাশ করেও পিএইচডি পাওয়ার যে খতিয়ান, সেখানে কিন্তু একশো শতাংশ নয়, এমনকি জেআরএফ পেয়েও অনেকেই বসে আছে। কিন্তু তাও আমি বলবো যে অন্যান্য পরীক্ষাগুলোর তুলনায় এই মুহূর্তে নেট পাশ করলে, হ্যাঁ নেট পরীক্ষাটা অবশ্যই কোনো চাকরি পাশের পরীক্ষা নয়, কিন্তু অন্তত তুমি পাঁচটা বছর ফেলোশিপের ব্যবস্থা করতে পারবে যদি তুমি জেআরএফ পাও। সেই পাঁচ বছরে তুমি অনেক কিছু চেষ্টা করতে পারো, তুমি কোনো স্থায়ী চাকরির চেষ্টা করতে পারো বিভিন্নভাবে ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিয়ে। কিন্তু তুমি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো না কোনোভাবে কোনো ফেলোশিপ, স্টাইপেন্ড কিছু একটা না পাও, অর্থাৎ অর্থের সংস্থান তুমি যদি না করতে পারো, তাহলে এম এ কোনো স্টুডেন্ট আমি জানি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে এবং অনেকেরই, অধিকাংশ ছাত্রছাত্রীর ক্ষেত্রেই বাড়িতে অনেক সমস্যা থাকে। সমস্যা না থাকলেও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার প্রচেষ্টা একটা এম এ পাশ করা ছেলে মেয়ের মধ্যে থাকারই কথা, সেটাই স্বাভাবিক। আত্মসম্মানের দিকটিও আছে। তো সবটা মিলিয়ে তোমাকে একটি চাকরির চেষ্টা করতে হবে এবং তুমি যদি এই মুহূর্তে কোনো বেসরকারি সংস্থায় চাকরি করো তাহলে তোমার যে সময়টা ব্যয় হবে তার থেকে তুমি যদি একটা বছর কষ্ট করে নেটের প্রস্তুতিটা নিয়ে তুমি যদি জেআরএফটা পাও তাহলে তোমার যেটুকু সময় ব্যয় হবে এবং যে টাকাটা তুমি পাবে সেটা কিন্তু অনেকটাই বেশি। সময় কম দিয়ে তুমি অনেকটা বেশি টাকা পাবে এবং সেই অবসর সময়টাকে তুমি অন্যান্য চাকরির প্রস্তুতিতে ব্যবহার করতে পারো। আপাতত এইটুকুনি বললাম। নেটের প্রস্তুতি নিয়ে আমি বলবো, নেটের প্রস্তুতির ক্ষেত্রে যে কোচিং সেন্টার খুব লাভজনক তা নয়, নিজের পড়াশুনো করাটা খুব জরুরি। এবং আমি জানি নেটের প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আর্টস নিয়ে পড়াশুনো করছো তাদের কাছে আমি বলবো এবং পিজি লেভেলে তাদের কাছে আমি বলবো যে নেটটাই সহজতর উপায়। আপাতত এইটুকুনি, সবার প্রস্তুতি জারি থাকুক। এবং আবারও বলছি, কঠিনতম পরিস্থিতি, কিন্তু মানসিকভাবে কেউ একেবারে ভেঙে পড়ো না। বিচলিত হও, হতোদ্যম হও, কিন্তু হতাশা কাটিয়ে ওঠো। লড়াইটা তোমার একার, দিনের শেষে তোমাকে একাই জিততে হবে, অন্য কেউ কিন্তু তোমার হয়ে জিতে দেবে না। সবাই ভালো থেকো, ধন্যবাদ।